দুইশো ষাট টাকা দিয়ে জান্নাত কিনবি, কি মরো তুই? টাকা আমি দেখেছি মসজিদে তার টাকা গোনে, এ দুনিয়ার পটি দেওয়া টাকা, ওই টেপ মারছে এগুলো এগুলো টাকা না। এক পাঁচ লাখ টাকা শতক জায়গা কিনে বাসা করছে, আর বাড়ির কাছে জুম্মা সাত দিন তো নামাজ পড়ে দেয়, কমপক্ষে পাঁচ হাজার টাকা দুটা মানুষ খায় না স্বামী স্ত্রী একটা সপ্তাহে। ঠুক্কু পাঁচ টাকার একটা লোট, দুই টাকার একটা লোক ঠক করে ফেলে দিয়ে কইছে প্রচুর দিছি। সারা বছরে বাহান্ন দিনে পাঁচ বাহান্ন দুইশো কত ষাট, দুইশো ষাট টাকা দিয়ে জান্নাত কিনবি, কি মরো তুই? টাকা আমি দেখেছি মসজিদে তার টাকা গোনে, এ দুনিয়ার পটি দেওয়া টাকা, ওই টেপ মারছে এগুলো এগুলো টাকা না। অনুরোধ অনুরোধ করতেছি, আপনার সবচেয়ে দামি টাকা যে সবচেয়ে চকচকে নতুন, এই টাকা কাকে দিতে হবে? আল্লাহকে। আল্লাহকে। আল্লাহ আপনার জীবনের সব গুনাহ মাফ করবে, আল্লাহ আপনাকে জান্নাত দেবে। যেরকম মারহাবা। আমার ভাইরা, এই দিন এই মসজিদ যারা উদ্যোক্তা, যারা মসজিদ তৈরি করছেন বা করেছেন, এই মসজিদের উন্নয়নের জন্য আপনি যদি দিল উজাড় করে এক মণ ধান, এক মণ ভুট্টা কিংবা দুই হাজার টাকা, এক হাজার টাকা দেন, মনে করবেন না এটা পানি ফেলে দিলেন। আমার আল্লাহ কোরআনে বলছেন, ওয়াকরাতুমুল্লাহ করদান হাসানা ফায়ু দাই ফাহুলাহু, আল্লাহ তাকে বর্ধিত আকারে পরিশোধ করবে। যেরকম মারহাবা। যেরকম এই যে এমপি সাহেব পঞ্চাশ হাজার টাকা দিতে বলছেন, কি পঞ্চাশ হাজার টাকা কম নয়, এনারও সোয়াব উনি পাবেন। এখন নাজমুল ভাই ওনার প্রতিনিধি, ইনিও কম মানুষ না, চার পাঁচটা জায়গার সভাপতি। আপনারা না মোটা টাকা দেওয়া লাগবে ভাই।
দিছি ভাই,
কত দিয়েছেন?
পঞ্চাশ বছর সিনেমা দিছি আমি।
পঞ্চাশ, তাও ভালোই হতো। হ্যাঁ, পঞ্চাশ বছর পঁচিশ হাজার ধরেন, আর স্ক্যান দিলে পঁচিশের উপর আবার পাঁচ হাজার, তিরিশ হাজার টাকা। আল্লাহ তাআলা এই নাজমুল ভাইকে হায়া কমুল্লাহ দান করুন, বলুন আমিন। লিল্লাহে তাকবীর, নারায়ে তাকবীর। দানবীর নাজমুল ভাই পঁচিশ পঞ্চাশ বস্তা সিমেন্ট জোরে কোন মারহাবা, লিল্লাহে তাকবীর। আমার ভাইরা, আল্লাহর আল্লাহর কাজে স্বতঃস্ফূর্তভাবে দান করবেন, আল্লাহ তাআলা আপনাদের আমাদের জীবনের সব গুনাহ মাফ করে দেবে, জোরে কোন আমিন। আল্লাহর নবী বলেছেন, আর সদাকাতু তারুদ্দুল বালা, সদকা করলে বালা মুসিবত দূর হয়। রসুলের কথা, আমরা নিজেরা অসুস্থ হই, কত টাকা হাসপাতালে ফুরায়, কত টাকা বাজার ঘাট করে। আমার আল্লাহর নবী বলেছেন, তুমি যদি আল্লাহকে কর্জে হাসানা দাও, আমি নবী বলে দিচ্ছি তোমাদের তামাম বালা মুসিবত থেকে আল্লাহ মুক্তি দিয়ে দেবে। ধরে কোন আমিন। আসুন না আমার ভাইয়েরা, আল্লাহর ঘরের জন্য কে আছেন? পাঁচ হাজার টাকা, দুই হাজার টাকা, এক হাজার টাকা যারা দেবেন, আমি আপনাদের জন্য দোয়া করব, আল্লাহ তাআলা যেন জানমালে বরকত দিয়ে দেয়। জোরে।